হ্যালো বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে দেখেছো আমরা এসেছি চিরুগড়া কনফারেন্স। এখন ওখান থেকে আমরা যাব প্রকৃতি দর্শন।
রনিতা, মিলু, এই টুরুলি,
জন্য মেয়েটা কি করছে?
আমরা বেরিয়ে পড়েছি সেই প্রকৃতি দর্শনের জন্য। আমরা যাব যেখানে, সেখানে একটা ঝর্ণা রয়েছে। তো দেখো আমরা হাঁটছি সকলে, হাঁটতে হাঁটতে আমরা চলেছি সেই গন্তব্যে। এবং দেখো গুটি গুটি পায়ে আমরা হাঁটতে চলেছি। হে হে, এ দেখো সকল মিলে কেমন ভাবে হাঁটতে হয়।
ভালো লাগছে। ইস, মোহনদা,
সিরিয়াসলি ব্যথা কদিন ধরে অনেক সুন্দর লাগছে।
প্রকৃতির মাঝে আমরা চলেছি, চারদিকে পাহাড় রয়েছে, জঙ্গল রয়েছে, টিলা রয়েছে। খুব সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে। দেখো আমরা হাঁটছি, একটা পাহাড় আছে, সেই পাহাড়টা চড়তে হবে, ওটাই চড়ছি। তারপর সেই পাহাড় থেকে নামবো, দিয়ে একটু হাঁটা পথ, তারপর আরেকটা পাহাড়ে উঠবো। সেই আরেকটা পাহাড়ের মধ্যে রয়েছে সেই ঝর্ণা, যেটা দেখতে আমরা সকলে মিলে চলেছি। দেখো সকলে। এবং
আমার বীরত্বের কথা আমি আমার নাতি নাতনিকে শোনাবো।
এইখানের মধ্যে দেখতে পাচ্ছ মামুন্দি হিল পরে চলে এসছে পাহাড় জয় করবে বলে। মামুন্দিকে হচ্ছে বারোটা তোপে সালামি দেওয়া উচিত।
দিবি হাত তালি অ্যাটলিস্ট দিতে পারিস আমার জন্য তোরা।
এখানের মধ্যে রনিতার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তুতুলদি প্রায় পাঁচ কিলোমিটার পেছনে চলে গেছে। হাই করো তুতুলদি। ওরা আর লজ্জা
করেনি, হ্যাঁ বুঝে গেছে না, এই যে করছে।
এই দেখো দৃশ্য, একটা পাহাড় পের হয়ে আরেকটা পাহাড়ে যাচ্ছি। এবং বাচ্চাদেরকে দেখো কত সুন্দর তু ঝিকঝিক ঝিকঝিক করতে করতে চলেছে ওরা।
হাই তো চিকি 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 চিকি। ভালো ভালো। ই মা, দারুণ লাগছে। এখানে আখের রসও পাওয়া যায়।
আসার সময় খাবো।
হ্যাঁ,
তোদের দুজনে মাছ
এগুলা দেখো, ওয়াও।
কত সুন্দর তৈরি জিনিস, কিন্তু আমি চাইলেও এটা কিনতে পারলাম না, অনেক কিছুই ছিল, কারণ অতিরিক্ত দাম। ঠিকই দাম, কিন্তু আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, টাকা নেই তো। যাই হোক, কেনা হলো না, পরবর্তীকালে কোনো দিন কিনবো। তো আমরা হাঁটছি দেখো, আর একটু পথ বাকি হয়তো চলা। চলো সকলে দেখো।
এটা হচ্ছে ধামালের সেই রাস্তাটা।
ये रहा वाटरफॉल का एक नमूना।
এই ছোট্ট ছোট্ট পায়ে আমরা অনেকক্ষণ ধরে চলেছি। এ দেখো হাঁটছি হাঁটছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি। রনিতার গা থেকে তার সোয়েটার নেমে গেছে। আমিও হাঁটছি, আমি রনিতা মামুন দিদি একসাথে হাঁটছি, কিন্তু মিলু, তুতুলদি, রিমি, পাপিয়াদির দেখা পাত্তা নেই। রিমি পাপিয়াদিকে তাও দেখা গিয়েছিল। এ দেখো আমরা প্রায় পৌঁছে গেছি, আর মনে হচ্ছে একটু লাস্ট নামতে হবে, তারপর সেই ওয়াটারফল। চলো আমাদের সাথে। আমার হঠাৎ করে একটা লাইন মনে পড়ে গেল, সফর খুবসুরত হ্যায় মঞ্জিল সে ভি, রাস্তোं का मजा लीजिए जनाब, ये है ওয়াটারফল।
কেমন লাগছে? ওয়াটারফল। তুতুলটা কই? আসছে আসছে আসছে, হ্যাঁ ভিডিও অন আছে।
ওটাই তো দেখছি আমি।
Wonderful view.
জীবনে এত বড় ওয়াটারফল দেখিস নি।
না, জল পড়লে ভালো এই লাগবে। তুতুল পিসি তো বেশি রাগ করবে। তুতুল পিসি, তুতুল তুতুল দেখ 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 ওয়াটারফল দেখ, ওয়াটারফল দেখ না দেখ না দেখ।
এটা সে ভাইরাল ভাইরাল মিমটা চলছে না।
ঈশ্বর সৃষ্ট সুন্দর প্রকৃতির মাঝে গান হলো, ওয়ার্শিপ হলো এবং একটা ছোট্ট গল্পের দ্বারা ঈশ্বরের বাক্য পরিবেশন হলো। এবং এখানে এসে মনটা খুব ভালো হয়ে গেল, এত সুন্দর বাক্য, এত সুন্দর দৃশ্য দেখো সকলে। তারপর সব কিছু হওয়ার পর আস্তে আস্তে আমরা আবার ঘুরে যাই, যেহেতু আমাদেরকে ঘুরে যেতে হবে, অন্ধকার হয়ে যাবে, তাই আমরা চলে গেলাম।
অবস্থা খারাপ, কিন্তু একটা ভালো এক্সপিরিয়েন্স। আয় আয় আসো।